যদি দখল বলেন তাহলে ওইটাই আগেই বলা ছিল যে এটা আমরা আন্দোলন করব।
গত শনিবার দুপুরে সমন্বয়ক পরিচয় দিয়ে মারিয়াম মুকাদ্দাস মিষ্টি মানসিক ভারসাম্যহীনদের নিয়ে শহরের ছোট কালীবাড়িতে অবস্থিত টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য জোয়াহেরুল ইসলামের ছয়তলা ভবন দখল করেন। বাড়ির তালা ভেঙে ১৭ জন মানসিক ভারসাম্যহীন লোকদের নিয়ে ভবনে প্রবেশ করেন। এতে জেলা জুড়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। এই ঘটনায় জোহায়েরুল ইসলামের স্ত্রী রওশনারা বাদী হয়ে রোববার রাত ৮টার দিকে সদর থানায় মামলা করেন। পরে রাত ১০টার দিকে সদর উপজেলার সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রুহুল আমিন শরীফের নেতৃত্বে সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে অভিযান পরিচালনা করে মানসিক ভারসাম্যহীনদের সরিয়ে নেওয়া হয়। এর পরিপ্রেক্ষিতে মিষ্টিকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। পরে গভীর রাতে মুচলেকা দিয়ে থানা পুলিশের কাছ থেকে মুক্তি পান তিনি। মামলায় উল্লেখ করা হয়, আকুরটাকুর পাড়ায় আমার ছয়তলা ভবনে কলাপসেবল গেটের ৬টি তালা ভেঙে মিষ্টির নেতৃত্বে ৮-৯ জন পূর্ব পরিকল্পিতভাবে ১৭ জন মানসিক ভারসাম্যহীন লোক নিয়ে ভিতরে প্রবেশ করে বাড়িটি দখলে নেয়। এ সময় তারা ভেতরে লুটপাট চালায়। বাসার ভেতর থেকে তারা নগদ ৫ লাখ টাকা, ১০ ভরি স্বর্ণালঙ্কার চুরি করে। এছাড়া প্রায় ৫০ লাখ টাকার আসবাবপত্র ভাঙচুর করে। এই বিষয়ে মিষ্টিকে জিজ্ঞাসা করলে সে ১০ কোটি টাকা চাঁদা দাবি করে। টাকা দিতে ব্যর্থ হলে বাড়িটি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয়। রোববার রাতে জোহায়েরুল ইসলামের বাসা ভাঙচুর, লুটপাট, দখল ও ১০ কোটি টাকা চাঁদার দাবির মামলায় সমন্বয়ক পরিচয় দানকারী মিষ্টিকে গ্রেপ্তার করে পুলিশ। টাঙ্গাইল জেনারেল হাসপাতালের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
আওয়ামী লীগের বাড়ি এখন পড়ে আছে পতিত।
গ্রেপ্তার মিষ্টি জেলার বাসাইল উপজেলার ফুলকলি ইউনিয়নের যোশীহাটি গ্রামের মাজহারুল ইসলামের মেয়ে। তার স্বামীর নাম শাহ আলমাস। তিনি টাঙ্গাইল শহরে আকুরটাকুর পাড়ায় ভাড়া বাসায় বসবাস করেন। টাঙ্গাইল সদর উপজেলার সহকারী কমিশনার রুহুল আমিন শরীফ বলেন, শনিবার রাতে মুচলেকা দিয়ে ক্ষমা প্রার্থনা করলে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। পরিস্থিতি বিবেচনা করে আবার তাকে গ্রেপ্তার করা হয়।
যারা একটু সুস্থ আছে ওদেরকে এখানে রাখবো।
টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ জানান, মামলার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার সঙ্গে আরও যারা জড়িত রয়েছে শনাক্ত করে তাদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। নিউজ ডেস্ক, Bangla Khobor 52।